Hello, good morning, welcome. আজকে আমি শুরু করছি Ranchi ব্লগের থার্ড অংশ। তো একদম সকালবেলা উঠেই গরম গরম চা খেয়ে রেডি হয়ে গেছি বেরোবার জন্যে। কোথায় যাচ্ছি? সকালের জলখাবার আনতে। তো চলো যাওয়া যাক। মার্কেটে চলে এসেছি, আর এই যে একদম সামনেই স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। এই জায়গাটা বেশ সুন্দর। তারপর এখান থেকে একদম টাটকা টাটকা ইডলি কিনে নিয়ে আরেকটা দোকানে গিয়ে মুড়ি আর থালা কিনে ফাইনালি আবার আমি আমার হোটেলে ফিরে আসি।
এখানে বিস্কুট নিয়ে গেছে।
হোটেল রুমে এসে জলখাবার খাওয়া কমপ্লিট করে নিই। তারপরে রুম ক্লিন করতে এসেছিলো, তাই একটু বাইরে গেছিলাম। রুমটা সুন্দর করে ক্লিন করে দিয়ে যায় এখানে প্রত্যেক দিন। এই যে এই হচ্ছে আমাদের রুম। তারপর আর কোথাও বেরোয়নি, স্নান টান করে এখানেই লাঞ্চের অর্ডার দিয়ে দিই, একটু পরে দিয়ে যায়। লাঞ্চ করে এবার একটু ভাত ঘুম দেওয়ার পালা। দুপুরে লাঞ্চের পর ঘুম দিয়ে এখন যাচ্ছি বাজার। তো চলো যাওয়া যাক। ক্যাব বুক করে নিয়েছিলাম, আর ক্যাব বুক করে এখন আমরা যাচ্ছি এখানের মার্কেটে। কি সুন্দর মার্কেটটা এখানে একবার দেখো, দারুণ দারুণ সব শপিং মল রয়েছে, শোরুম রয়েছে।
লাড্ডু কিনো আর পূজা দাও।
তারপরেই রাস্তায় চোখে পড়ে একটা মন্দির। এখন আমি এসে পৌঁছেছি ভেন্ডার্স মার্কেটে। মানে সমস্ত ভেন্ডারদেরকে নিয়ে এখানে একটা মার্কেট তৈরি করা হয়েছে, যাতে তাদেরকে রাস্তায় বৃষ্টির মধ্যে বা রোদের মধ্যে কোথাও গিয়ে বসতে না হয়। তো মেনলি এটা দেখবো বলেই আজকে বেরিয়েছিলাম। এই হচ্ছে সেই ভেন্ডার্স মার্কেট, অনেকটা গড়িয়াহাটের মতোই, কিন্তু এখানে পাকাপোক্ত বিল্ডিং রয়েছে। তাই এই কনসেপ্টটা আমার খুব ভালো লাগলো। ভেন্ডার্স মার্কেট মোটামুটি ঘোরা হলো, ওখান থেকে বেরিয়ে গেছি। আর ওখান থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি ট্রেন্ডসের দিকে। এই যে ট্রেন্ডস, এখন ভেতরে চলে এসেছি, এখানটাও একটু ঘুরে দেখা যাক। পর ওখান থেকে বেরিয়ে এখন আমরা আবার যাচ্ছি স্মার্ট বাজারে। এই যে চলে এসেছি এখন স্মার্ট বাজারের সামনে, চলো ভেতরে যাওয়া যাক।
তো এখানেও ঘোরা কমপ্লিট, এখন এখান থেকেও বেরিয়ে গেছি। অলরেডি অনেকটা রাত হয়ে গেছে আর ওদের কাউন্টার বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই টোটো ধরে আবার আমরা চলে এলাম এখন আমাদের হোটেলে।
কুড়ি টাকা।
হোটেলে চলে এসেছি আর ডিনারের অর্ডার দিয়ে দিয়েছি। এই ডিনারও এসে গেছে, ডিনার কমপ্লিট করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পার্টে। শুভরাত্রি।